এখন আমি যদি আপনাকে সাহায্য করি আপনি কি এই পথ ছেড়ে দিবেন অবশ্যই আমি আপনাকে কোন ধরনের সাহায্য করলে আপনি এই পথটা ছেড়ে দিবেন এই জেনার পথ থেকে ফিরে আসবেন আমি যে ধরনের সাহায্য করলে আপনি খুশি হবেন এই পথ থেকে ফিরে আসতে পারবেন আমি সেই সাহায্য আপনাকে করব বলেন আমি চাই যে একজন হুজুর বা পাচক নামাজ পড়ে বা ফকির হোক বা হিস্কা চালাক প্রতিবন্ধী হোক তাতে আমার কোনো আপত্তি না আমি চাই ভালো একজন মানুষ আমার লাইফে আসুক যে ইসলামী পথে চলে আপনাকে মতো এরকম অনেকজনে আসে ইন্টারভিউ নিয়ে গেছে তারা কোনো সাহায্য করে না এখান থেকে চলে গেলেই ভুলে গেছে কিন্তু কেন যেন আপনাদেরকে দেখে মনে হলো যে না আমি আপনাদের কাছে যে কোনো একটা সাহায্য পাবো সেক্ষেত্রে আমি বলতেছি যে আপনি আমি চাই যে ভালো একটা ছেলে বা ভালো একটা হুজুর আমাকে বিয়ে করুক আমি মানে দেওয়া চার দলের মাঝখানে থাকতে চাই সবার মনেই কিন্তু একটা ভয় আছে আল্লাহর একটা ভয় থাকে আপনার মনে কি সেই ভয়টা আছে ভয়টা আছে অবশ্যই কিন্তু আমি আর তো কিছু করার নেই আমার হাত পা বাঁধা সৎ বিরুদ্ধে কি আপনি কোনো থানায় বা কোথাও কি কোনো অ্যাকশন নিয়েছেন আমি মানে কারোর কি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত বন্ধুরা আমার পাশে আমার একটি বোন দাঁড়িয়ে রয়েছে তার নাম হলো আনিকা আমরা আপনাদেরকে বলছিলাম যে পাঁচ থেকে ছয়জন মেয়ের আমরা ইন্টারভিউ নেবো যারা আমাদেরকে মেসেজ করেছিল তার ভিতরে আমার আনিকা বোন একজন আমি তার ইন্টারভিউ নেব একটা গ্যাসে ভিডিওতে তার দেখা হয়েছিলো তারা একটি আবাসিক হোটেলের ভিতরে তাদেরকে আর কি অ্যাটাক করা হয়েছে আবাসিক হোটেলে তারা দুই তিনজন মেয়ে আমরা দেখলাম এখন ওইখানে আনিকে আপু ছিল আসলে মূল বিষয়টা একটু তার কাছ থেকে জানব তারা কেন আবাসিক হোটেলে কাজ করে আর বর্তমানে সে সেখান থেকে ফিরে আসতে চায় কি বা ফিরে আসার কোনো সুযোগ আছে কিনা বা সেখানে সে কীভাবে গেছিল তার জীবন থেকে কত কিছু হারিয়ে গেছে কত বছর সেখানে গেছিলো এক এক করে তার মুখ থেকে সত্য তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো আনিকা আপু ভালো আছেন আপনি জি আলহামদুলিল্লাহ আপনি জি আলহামদুলিল্লাহ আসলে মূলত আমরা খোলামেলা কারো শ্যুট নিচ্ছি না কিন্তু আনিকা আপু এই অবস্থায় আছেন এখন তারে মুখটা ডাকাইতে পারতেছি না যদি একটু দয়া করে মাথায় ওনারা দিতেন মনে হয় একটু ভালো হতো একটু যদি ডেকে নিতেন এখন আনিকা আপুর থেকে আমরা কয়েকটি তথ্য জানতে চাওয়া মূলত পার্সোনালি একটু বিষয় আপনি কি অনুমতি দিবেন হ্যাঁ অবশ্যই আচ্ছা আমি যে আপনার সাথে কথা বলতেছি আমার উপরে আপনার কি কোনো রাগ অথবা কোনো অভিমান আছে না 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 জি আপু আমাদের প্রথম কোশ্চেন হলো পার্সোনালি আপনি একটা হোটেলের ভিডিও দেখলাম যেখানে আপনি সহ আরো কয়েকজন মেয়ে দেখছিলাম আমরা আসলে মূলত সেখানে আপনারা কেন এই কাজগুলো করেন একটু বলবেন পেটের দায়ে পেটের দায়ে জি আচ্ছা পেটের দায়ে চাকরি গার্মেন্টস কর্মী আরও বিভিন্ন রকমের কাজ আছে আপনি কেন এই জেনার কাজটা বেছে নিছেন গার্মেন্টসে গেলে বলে যে খাটো মেয়ে নেই না গার্মেন্টসে ভায়ার মানে পছন্দ করে না কালো মেয়ে নেই না ভাইয়ার পছন্দ করে না এই জন্য মনে করেন যে যার কারণে কোনো পথই আমি পাচ্ছি না কোনো কর্মই করতে পারছি না যার কারণে আমার এই পথটা বাইছে না আমাদের মূল উদ্দেশ্য হলো যে বায়ার তো দেখবে আপনার কাজ আপনি খাটো না লম্বা বা কালো না সাদা এটা তো দেখার প্রয়োজন নাই এটা গার্মেন্টসের সারেরা বলে এখন আমি কি করব গেটের সামনে গেলেই সারেরা বলে যে না এই মেয়ে চলবে না এটা খাটো আরেক গার্মেন্টসে গেলে বলে যে না এই মেয়ে কালো এটারও চলবে না সে লেখাপড়া জানে না সে ইংরেজি জানে না এই হচ্ছে ব্যাপার এখন একটু বেসতে চাই জানতে চাই যে আপনি কত বছর যাবৎ বা কতদিন যাবৎ এই হোটেলের কাজে বা অনৈতিক কাজে লিপ্ত আছেন তিন বছর বেশি নয় তিন বছর তার আগে আপনি কি করতেন এর আগে যে মানুষের লাত্তি উষ্ঠা খায় ফ্যামিলির লাত্তি উষ্ঠা খায় এই ফুফুরে এনে ওই ফুফুর এনে এই মা চাষ তোমার এখানে এরকম করে দিন কাটছে আপনার কি ভাই বোন মা বাবা আত্মীয় স্বজন নাই কাছের আমার আপন বলতে কেউ নাই আমার সৎ মা আছে আপনি সৎ মায়ের ঘরে বড় হয়েছেন হ্যাঁ আচ্ছা মূলত আপনাকে কালো কে বানাইছে আল্লাহ বানাইছে না কোনো মানুষ বানাইছে আল্লাহ বানাইছে আল্লাহ বানাইছে এক নম্বর এটা নিয়ে হিংসা করা যাবে না আপনি তিন বছর যাবত অনৈতিক কাজে লিপ্ত আছেন জি তিন বছরে আপনার কি কোনো ক্যাশ টাকা হয়েছে অথরিটি কিছু জমাইতে পারছেন আপনি আমি কিছুই করতে পারি নাই এখন শুধু আমার দেহটা ছাড়া আমার কাছে আর কিছুই নেই সবকিছু আমার সৎমা বুক করছে আপনার মা আপনার চোখে দেখতে পায় না জের করে আপনি অনৈতিক কাজে লিপ্ত হয়েছেন আপনার বাবা কি সেখানে কোনো প্রতিবাদ করে না বাবা মারা গেছে আপনার বাবা মারা গেছে আপনার সৎ মায়ের কে সাথে কি আমরা কথা বলতে পারি যেখানে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব সে কেন আপনার মতো একটা মেয়েকে অনৈতিক কাজে ঢেলে দিছে আপনি কি অনুমতি দিবেন আমি আপনাদেরকে অনুমতি দিতে পারি কোন দিক সে কথা বলবে না সুতরাং আপনাদেরকে অপমান করবে তা আমি চাই না আমার এতে আপনারা অপমান হন তার মানে সে মানুষটা সুবিধাজনক না খুবই ডेंजरस একজন মহিলা আর একটা বিষয় একটু জানতে চাই যে আপনি এই হোটেলে কাজ করে এটা কি দৈনিক করেন না মাসে করেন বা সপ্তাহে করেন কিভাবে কি করেন যদি মাসে সপ্তাহে করে তাহলে তো কপাল আরো দুর্গতি আছে আমার প্রতিদিন আসতে হয় এটা হচ্ছে আমার সতমাই আমাকে পাঠায় এটা কতদিন পর পর আসেন প্রতিদিন আমার আসতে হয় প্রতিদিন হ্যাঁ আচ্ছা প্রতিদিন আপনি পার ডে কত টাকা ইনকাম করেন এই আপনার 4-5000 চার পাঁচ হাজার টাকা হ্যাঁ তো এত টাকা ইনকাম করার পর তো আপনার বাড়িগরি করার কথা সব আপনার সৎ মেরে দিয়ে দেওয়ার কথা আপনি তো অন্য জায়গাও থাকতে পারতেন উনি চারানা পয়সা হিসাব টা নিয়ে নেয় আমার থেকে আমাকে এক টাকাও খরচ করতে দেয় না আপনি তার থেকে সরে আসেন নাই কেন ভুল এখানে আপনার আছে না আমার ভুল আছে কারণ আমি এরকম মানুষ পাই নাই আমার আত্মীয় স্বজন কেউ আমাকে সাহায্য করে না যে আমি পর থেকে যাই বা কেউ আমাকে নিবে এটা চায় না আপনার চাচা মামাতো ভাই আত্মীয় স্বজন যারা আছে হুবতো ভাই মামাতো ভাই চাচাতো ভাই তাদের কাছে কি একটা এই বিষয়গুলো কি একটু শেয়ার করেছিলেন ওরা সবই জানে জানে না এমন কোনো জিনিস নেই এরা ছোট থেকে বড় পর্যন্ত সবই জানে কিন্তু তারা আমাকে কোনো সাহায্য করে না কেউ সাহায্য করে না জি না এখন আমি যদি আপনাকে সাহায্য করি আপনি কি এই পথ ছেড়ে দিবেন অবশ্যই আমি আপনাকে কোন ধরনের সাহায্য করলে আপনি এই পথটা ছেড়ে দিবেন এই জেনার পথ থেকে ফিরে আসবেন আমি যে ধরনের সাহায্য করলে আপনি খুশি হবেন এই পথ থেকে ফিরে আসতে পারবেন আমি সেই সাহায্য আপনাকে করব বলেন আমি চাই যে একজন হুজুর বা পাশক্ত নামাজ পড়ে বা ফকির হোক বা রিস্কা চালাক প্রতিবন্ধী হোক তাতে আমার কোনো আপত্তি না কোনদিকে আমি চাই ভালো একজন মানুষ আমার লাইফে আসুক যে ইসলামী পথে চলে তার মানে যে পাঁচ অক্টে নামাজ পড়ে বা দিনের পথে আছে ইসলামের পথে আছে তাকে আপনার পছন্দ সে যদি হিজাব মানুষ যদি আপনি পান তাহলে আপনি ভালো হয়ে যাবেন জি সত্যি আপনি ভালো হয়ে যাবেন হ্যাঁ অবশ্যই ভালো হওয়ার জন্য অনেক কোনো লক্ষণ আছে আপনি চাইলেই এখন ভালো হতে পারবেন না আমি চেষ্টা করলে আমি সবই পারবো এটা হচ্ছে আমার নিজের কাছে আগে ভালো হইতে হলে ইসলামের সঠিক সেরকমের একজন মানুষ খুঁজতে হলে প্রথমে আপনার কাজ হলো আপনি পরিপূর্ণ আগে ভালো হতে হবে তারপর একজন ইসলামী বা যে কোনো একজন ভালো মানুষ আপনার খুঁজতে হবে আগে তো আপনার জেনার কাছ থেকে ফিরে আসতে হবে তা তো অবশ্যই আমি চাই যে আপনারা আপনাকে মতো এরকম অনেকজনে আসে ইন্টারভিউ নিয়ে গেছে তারা কোনো সাহায্য করে না এখান থেকে চলে গেলেই ভুলে গেছে কিন্তু কেন যেন আপনাদেরকে দেখে মনে হলো যে না আমি আপনাদের কাছে যে কোনো একটা সাহায্য পাবো সেক্ষেত্রে আমি বলতেছি যে আপনি আমি চাই যে ভালো একটা ছেলে বা ভালো একটা হুজুর আমাকে বিয়ে করুক আমি মানে দেওয়া চার দেওয়ালের মাঝখানে থাকতে চাই আমি বাইরে যাইতে চাই না সে তো আপনাকে দুই মুঠো খাবার দিবে আপনার চাহিদা মতো সে পূরণ করতে পারবে না সব কিছু জামা কাপড় যেভাবে আপনি এখন চলাফেরা করেন যে টাকা পয়সা আপনি এখন খরচা করেন যেভাবে ইনকাম করেন একজন আলেম বা সাধারণ একজন মানুষ যদি আপনাকে বিয়ে করে আপনি তো সেটা খরচা করতে পারবেন না তাহলে কি করবেন আমার প্রয়োজন নেই আমি চাই আমার সারাদিন একমুঠ ভাত দেখ আমি তাতেই খুশি আমার তেল সাবান প্রতিদিন লাগবে না মাসে একবার দেখ বছরে একবার দেখ আমি তাতেই খুশি আর আমি তো এই কাজটা নিজে থেকে করি না আমার সৎমা আমাকে বাধ্য করে করায় আচ্ছা সবার মনেই কিন্তু একটা ভয় আছে আল্লাহর একটা ভয় থাকে আপনার মনে কি সেই ভয়টা আছে ভয়টা আছে অবশ্যই কিন্তু আমি আর তো কিছু করার নাই আমার হাত পা বাঁধা আপনার হাত পা বাঁধা হ্যাঁ আপনি তো এখন একটু নামাজও পড়তে পারেন না পারেন কি না আমি ঘরের মধ্যে নিজের স্বাধীন মতো যে নিজে সাত অনুমতি ছাড়া যে আমি এক গ্লাস পানি খাবো আমি সেটাও পারি না আপনি এইভাবে সাপের মুখে এটকে গেছেন জি তাহলে আপনার সৎমার বিরুদ্ধে কি আপনি কোনো থানায় বা কোথাও কি কোনো অ্যাকশন নিয়েছেন আমি মানে কারো সাহায্যই পাই না আমি কিছুই করতে পারি না আমি মানে দেখা যাচ্ছে শুধু এই যে আবাসিক হোটেলে আসা ছাড়া আমি কোনো কাজই যেতে পারি না বা আমি যে পর্যন্ত আবাসিক হোটেলে না আসবে পর্যন্ত আমার পাশে একজন লোক থাকে আমার সতমার আপনার বয়স কত এই ২৭ সাতাশ বছর আচ্ছা এই সাতাশ বছর ভিতরে আপনার কি কো কেউ বিয়ার প্রস্তাব দিছিল কো কোথায় বিয়া করবে বা কেউ সম্পর্ক করার জন্য সতমার কাছে যদি বিয়ের প্রস্তাব নিয়ে আসতো তাহলে সে নানান কথা বলে বিয়েটা ভেঙে দিত সে কখনোই আমার ভালো চাইতো না সে আমার অনেক খারাপ খারাপ কথা বলতো আপনার জীবন এমন কেউ আসে না না ওরকম কেউ আসে সবার জীবনে তো কম বেশি আসার কথা আপনি তো আল্লাহকে ভয় করেন হ্যাঁ অবশ্যই তাহলে সঠিক পথে ফিরে আসবেন হ্যাঁ এখন বলেন আমি কি করতে পারি আপনার জন্য এই কাজটা ছেড়ে দেওয়ার জন্য আমি জানি না যে আপনি কি করবেন গুন্দিকা আপনার যেটা ভালো মনে হয় আশা করি ওইটাই করে দেবেন আমাকে আপনার গার্জিয়ান হিসেবে কি কেউ আমাদের সাথে থাকবে আমার মনে হয় না আমার মনে হয় না আচ্ছা আমরা যথাযথ আপনার ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দেব আপনি কি এতে কোনো সমস্যা আছে নি আপনার না কোনো সমস্যা নেই কোনো সমস্যা নাই তো না না আচ্ছা তাহলে সম্মানিত বন্ধুরা আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো আনিকে আপু আনিকা আপু আপনার নাম জি জি আনিকা আপু আনি আপুর ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হল যে সত্য তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম সেও ভালো হতে চায় তাকে একটা সুযোগ দেওয়া দরকার ভালো একটি সুযোগ পাইলেই সে ভালো হয়ে যাবে তার সুযোগটা হলো সে ভালো একটি ছেলে অথবা একজন আলেম মানুষ পাইলে সে বিবাহ করবে আর তারপর সে ভালো হয়ে যাবে তার আগে তাকে ভালো হতে হবে অর্থাৎ তার কমপক্ষে দুই থেকে তিন মাস তার এই জেনার কাজ এই সমস্ত কাজ ছেড়ে তার ভালো একটা পথে আসতে হবে নামাজ সোজা করতে হবে দিনের পথে চলতে হবে তারপরেই আল্লাহ তার জন্য কি হয়তো একজন ব্যবস্থা করে দিবে বুঝতে পারছেন জি আর আমরা যথাযথ সম্ভব আমরা চেষ্টা করব তবে আমরা যদি কোনো ছেলে বা কোনো ভালো একজন মানুষকে নিয়ে আসি আপনি কি তাকে পছন্দ করবেন অবশ্যই কারণ আচ্ছা অনেকে আমাদেরকে প্রস্তাব দিবে বা বিবাহ করার জন্য বলবে অনেকে কমেন্টে জানাবে বা কেউ নাম্বার দিবে আমরা তাদের কমপক্ষে হাজার হাজার বা লক্ষ লক্ষ দিবে আমরা তাদের ভিতর থেকে দু একজনকে আমরা সংগ্রহ করে আমরা আপনাদের সামনে আনব যদি আপনি তার সাথে কথা বলবেন একত্রিত করে মিডিয়া থাকবে সামনে আমরা ইন্টারভিউ নেব যদি আপনাদের পছন্দ হয় আপনার তার সাথে বিবাহ করে আপনার সুখে সংসার করতে পারবেন পরবর্তীতে এ থেকে আপনি রাজি আছেন জি তাহলে আমরা সোশ্যাল মিডিয়া ভিডিওটা দিতে পারি হ্যাঁ অবশ্যই আমি কি আপনার কাছে কোনো খারাপ কথা বলছি বা কোনো খারাপ আচরণ করছি আপনার সাথে না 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 কখনোই না জি সম্মানিত বন্ধুরা আনিকাপুর সাথে আমরা কথা বলছিলাম যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম বন্টির জন্য সবাই দোয়া করবেন আল্লাহ যেন বন্টিকে সঠিক পথে চলার তৌফিক দান করে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আরহামে ওবরকেত